নমস্কার বন্ধুরা, আপনারা তো পটলের অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এটা একবার ট্রাই করে দেখবেন। আশা করছি এরকম স্বাদের পটলের রেসিপি এর আগে কখনো খাননি। আর নিরামিষ দিনের জন্য তো এটা একেবারে পারফেক্ট, ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে একেবারে জমিয়ে দেবে। তো বন্ধুরা, এখানে আমি চার থেকে পাঁচ চামচ মটর ডাল খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আপনারা মটর ডালের পরিবর্তে ছোলার ডাল বা মুগ ডাল দিয়েও করতে পারেন। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর সেই বাটিরই আমি দিয়ে দিচ্ছি তিন বাটি জল। এক বাটি ডাল নিলে তার জন্য লাগবে তিন বাটি জল। এখন ডালটাকে একটু সিটি দিয়ে নেব, চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিতে হবে। ডালটা সিদ্ধ হতে হতে আমরা সবজিগুলো কেটে নেব। potol আর আলু নিয়েছি ছোট সাইজের চারটি। তো বন্ধুরা, পটলগুলো খোসা ছাড়িয়ে এইভাবে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আলুগুলো আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা টমেটো। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আজকে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করলে খুব বেশি স্বাদ হয়। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দেবো এক চামচ লবণ। এখন পটলগুলোকে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিট মতো সিদ্ধ করতে হবে। ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে নেব। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব, মানে গ্যাসের আঁচটাকে ফুল করে দিয়ে পটলগুলো ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটলগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। আর এই সময় মোটেও হলুদ দেবে না, হলুদ দিলে কড়াইয়ের সাথে কিন্তু লেগে যাবে। তো এখন পটলগুলোকে তেল থেকে তুলে নিতে হবে, ঠিক এরকম করেই ভেজে নিতে হবে। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো একইভাবে ভেজে নেব। আলু ভাজার সময়ও আমরা কিন্তু হলুদ দেব না, শুধু লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মানে আলুগুলো আমরা এমনভাবে ভাজবো, লাল লাল করে ভাজবো আর ভেতর থেকে আলু যাতে সিদ্ধ হয়ে যায়। যেহেতু পটলগুলো একদমই গলে গেছে, মানে গলে যায় খুব শিগগিরই, আলুগুলোকেও গলিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আলুগুলো তোমরা দেখতে পাচ্ছ লাল করে আমি ভেজে নিয়েছি, আলুগুলো গলেও গেছে। এখন কড়াই থেকে তুলে নেব। বাকি যে তেলটা রয়েছে তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, সাথে দিয়ে দেবো দু থেকে তিনটি লাল লঙ্কা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এবার দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে রয়েছে জিরা, কাঁচা লঙ্কা আর আদা। আদা, জিরা, কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলার মধ্যে আমরা বিশেষ কিছু ব্যবহার করব না, আর আজকে যেহেতু এখানে নিরামিষ রেসিপি শেয়ার করছি, পেঁয়াজ বা রসুন কিছু এখানে দেওয়া যাবে না। এবার দিয়ে দেবো বড় সাইজের একটি টমেটো কুচি। এখন সমস্ত কিছুকে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দেব বড় চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। ব্যাস, আর এখানে কোনো মশলা অ্যাড করব না। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। এরই মধ্যে আমাদের ডালগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারে জলটা শুকিয়ে গেছে, ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে মশলাটাও প্রায় আমার কষে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর কষে নেওয়া হয়ে গেছে। এখন ডালগুলো দিয়ে দেব। এই রেসিপিতে ডালগুলো একটু গোটা গোটা থাকলেই খেতে বেশি ভালো লাগবে। এখন মশলার সাথে ডালগুলোকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। পটলগুলো কিন্তু এখন দেওয়া যাবে না, পটলগুলো দিলে একেবারে গলে যাবে। আলুর সাথে ডালটাকে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই সময় আমরা দিয়ে দেব জল, এক বাটি মতো জল দিয়ে দেব যাতে আলুটা আরও একটু গলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দু তিন মিনিট পরে ঢাকনাটা আবার খুলে নিচ্ছি। এর মধ্যে আলুগুলো কিন্তু একেবারেই গলে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না। আজকের রেসিপিটা একদম গায়ে মাখা গায়ে মাখা ঝোল হবে, মানে এটা যাতে লুচি, পরোটা, রুটি, ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়, মানে সব কিছুর সাথেই যায় সেইভাবে রান্না করতে হবে। খুব বেশি ঝোল রাখা যাবে না। তো এরকম টাইপেরই ঝোলটা দিতে হবে। তো এখন আমি ভালো করে জাল করে নেব আর মাঝে মাঝে এইভাবে নাড়িয়ে দেব। যেহেতু আলু, potol, ডাল সব কিছুই গলে গেছে, ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব চিনি আর দিয়ে দেব এখানে ঘি। এখানে আমি এক থেকে দেড় চামচ ঘি আন্দাজ করে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবো।
তো বন্ধুরা, প্রায় তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। রান্নাটা একেবারেই কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে রান্নাটা দেখতে। আর এরকমই গায়ে মাখা গায়ে মাখা ঝোল রাখতে হবে, খুব বেশি একটা ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না। রান্নাটা আমাদের একেবারেই রেডি। এখন আমরা নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগবে। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারবে। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।